বিমস্টেকের নৈশভোজে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আরও যোগ দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেকভুক্ত সাত দেশের সরকার প্রধান। স্থানীয় সময় রাতে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে এই নৈশভোজের আয়োজন হয়। বিমস্টেকভুক্ত দেশগুলোর সাত নেতার মধ্যে বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি বসেছেন। বঙ্গোপসাগরীয় দেশগুলোর মধ্যে অর্থনীতি সহ নানাবিধ সম্পর্ক গতিশীল করার ব্যাপারে এ সময় পারস্পরিক আলোচনা করেন বিমস্টেকের নেতারা।
You may have noticed the rice themed elements running our dinner setting. This choice in the world, with over one hundred forty thousand distinct varieties. The diversity of rice in which you may have noticed the rice themed elements running our dinner setting. This choice in the world, with over one hundred forty thousand distinct varieties. The diversity of rice in